নতুন বছর আসতে এখনো কিছুদিনের অপেক্ষা, কিন্তু বাঙালি উৎসব পালনের জন্য অপেক্ষা মানে না। আজকে বড়দিন, আমি চলে এসেছি কলকাতার সেন্ট পল ক্যাথিড্রাল চার্চে। চার্চটি এখন আপাতত বন্ধ হয়ে রয়েছে, কিন্তু তার সত্ত্বেও দর্শকদের উৎসাহ কিন্তু কোনো অংশেই কম নয়। আর কিছু জেনে নেবো তাদের প্রতিক্রিয়া সম্পর্কে। গেছি আমাদের সাথে একটা ছোট্ট বন্ধুকে, জেনে নেবো তার প্রতিক্রিয়া সম্পর্কে। এই যে চার্চটা তুমি বাড়ি থেকে প্ল্যান করে এসেছিলে, তুমি চার্চের ভেতরে যাবে, ফান করবে, তো তোমার চার্চটা যে বন্ধ হয়ে গেছে সেই সম্পর্কে তোমার কি ফিল হচ্ছে?
আমার মনে হচ্ছে যদি চার্চটা খোলা থাকতো তাহলে আমি দেখতে পারতাম যে কিভাবে সাজানো হয়েছে, মানে কিভাবে ভালো করে সাজানো হয়েছে, কিন্তু আমি সেটা এখন দেখতে পাচ্ছি না, ফলে বাড়ি থেকে যে বৃথা আসা সেটাই।
মন খারাপ করার কোনো দরকার নেই, আনন্দ করো। চার্চ বন্ধ হয়ে গেছে তো কি হয়েছে, এত লোকের ভিড় রয়েছে, আনন্দ করো, একদম বড়দিন, কেক কাটো। পেয়ে গেছি আমাদের সাথে আরেক বন্ধুকে, জেনে নেবো তার প্রতিক্রিয়া সম্পর্কে। তোমরা যে চার্চে আসার জন্য প্ল্যান করে এসেছিলে বাড়ি থেকে, তো চার্চটা এখানে এসে বন্ধ দেখছো, কিছুটা সময় কাটানোর জন্য এসেছিলে, যেটা এখন করতে পারছো না, তো এর পরবর্তী প্ল্যানস কি আছে তোমাদের আজকে?
পরবর্তী ma'am park street as usual, ওখানেও প্রচুর ভিড় হবে, ভয়ও লাগছে যে ওখানে গিয়ে কি হবে, এখানে তো একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট, বাট ঠিক আছে ওখানে গিয়ে দেখা যাক। বিগ ডিসঅ্যাপয়েন্টমেন্ট এইটা।
হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা ময়দানের রাস্তায়। ময়দান থেকে বেরিয়ে মানুষ এখন পার্ক স্ট্রিট গামী। কলকাতার মানুষের কাছে বড়দিন মানেই পার্ক স্ট্রিট একটা ইমোশনের জায়গা। তাহলে চলুন দেখা হচ্ছে পার্ক স্ট্রিটের রাস্তায়। চলে এসেছি আমরা পার্ক স্ট্রিটের রাস্তায়। কলকাতার মানুষের কাছে বড়দিন মানেই পার্ক স্ট্রিট একটা ইমোশনের জায়গা। যথারীতি আমরা দেখতে পাচ্ছি আমাদের চেনা পার্ক স্ট্রিট আজকে আলোকসজ্জায় সেজে উঠেছে, সাথে রয়েছে একাধিক মানুষের ভিড়। তিন ধরনের জায়গা নেই এই পার্ক স্ট্রিটের রাস্তায় আজকে। এই ভিড় থাকবে গোটা রাত। তাহলে আমরা চলে যাব পার্ক স্ট্রিটে আসা কিছু মানুষের গোটা রাতের প্ল্যান জানতে।
আপনাদের বড়বেলার বড়দিন আর ছোটবেলার বড়দিন কি কি মিস করছেন, কতটা বদলে গেছে দিন, সেই সম্পর্কে একটু জানতে চাই।
ছোটবেলায় তো এত ভিড় হতো না, মানে একটা দুর্গাপুজোর পরে তো আর কি ভীষণ ভালো লাগছে দেখতে যে সবাই এতটা মানে এনথুজিয়াজম নিয়ে, not only Kolkata, যারা বাইরেও থাকে সব জায়গা থেকে they have come here, তো it's been a very good experience. ছোটবেলায় মা বাবার সাথে আসা, পুরো পরিবার নিয়ে আসা হয়, এখন তো বন্ধু বান্ধবদের সাথে সবসময় বেশি আর কি আসা, খুব ভালো লাগছে এসে, খুব ভালো। মিস বলতে হ্যাঁ, আগে একটু কম লোক, এটা দু হাজার তেইশ এটা নতুন ব্যাপার, ছোটবেলা আলাদা, মানে দিন দিন দুনিয়া অ্যাডভান্স হচ্ছে, তো ভালো লাগছে। এরকম ভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে লাইফে, তো খুব ভালো লাগছে। এত লোক এত এনথুজিয়াস্টিক, ছোট থেকে বড় বুড়ো সবাই মানে মতো করে মানে পার্ক স্ট্রিটে এসছে, তো খুব ভালো লাগছে।
ছোটবেলায় আমরা যেমন সবাই ফ্যামিলি মিলে একসাথে হতাম, একসাথে সবাই টাইম স্পেন্ড করতাম, সেটা এখন ডেফিনেটলি হয় না। আর অনেক বন্ধু বান্ধব তখন সবাই সবাই টাইমও দিতে পারতো, এখন যেটা কারোর টাইম হয় না, সবাই নিজের লাইফে ব্যস্ত। তো ডেফিনেটলি এখন এই বিজি লাইক বিজি লাইফ হয়ে গেছে, তো খুব একটা কারোর সাথে সেরকম বেরোনো হয় না, সেরকম মজাও হয় না। কিন্তু যেইটুকু মজা করা যায় আর কি, বাড়িতে থেকে কষ্ট দুঃখ পেয়ে তো লাভ নেই, তো তাই জন্য বন্ধুদের সাথে এসেছি যাতে মজা করতে পারি। তো সুন্দর করে সাজিয়েছে পার্ক স্ট্রিট এখানে, তো এই আর কি।
আজকে তোমাদের রাতের পুরো প্ল্যান কি?
রাতে পার্ক স্ট্রিটে থাকবো, ঘোরাফেরা করবো, কনসার্ট দেখবো, খাওয়া দাওয়া করবো, ও দেন তারপরে বাড়ি যাব।
এখান থেকে পার্ক স্ট্রিট ঘুরবো আমরা, এখান থেকে ঘুরে রাত্রেবেলা এখান থেকে মেট্রো ধরে বাড়ি যাবো, এটাই প্ল্যান আপাতত। সকাল থেকে ঘুরতে বেরিয়েছি আমরা, নটা থেকে বেরিয়ে গেছি আমরা। প্রথমে ক্যাথিড্রাল চার্চ দেখলাম, তারপর ভিক্টোরিয়া, তারপরে পার্ক স্ট্রিট, এসে এবার লাস্টে খাওয়া দাওয়া রেস্টুরেন্টে গিয়ে বাড়ি চলে যাবো।
এইরকম ওয়েদার থাকার জন্য আমাদের মানে সেলিব্রেশনটা আরো ভালো হয়ে উঠছে, আর খুব আমরা এনজয় করতে পারছি। খুব খুব মানে এত আমরা সবাই একসাথে মানে কোনো যে না ঠান্ডা না যাবো না বা না হলে হবে না বা ঠান্ডা নিয়ে সমস্যা, এরকম কিছুই ফিল হচ্ছে না, খুব ভালো লাগছে।
বড়দিনে আজকে সকাল থেকেই অনেক প্ল্যানস এন্ড অল চলছে, সারা রাত চলবে, তো সেরকমই আমরা পেয়ে গেছি আমাদের কাছে দুটো বন্ধুকে, তার থেকে জেনে নেবো তাদের সম্পর্কে, তাদের সারাদিনটা কেমন গেল আর এখন নেক্সট তারা কোন দিকে এগোচ্ছে, তাদের নেক্সট প্ল্যান কি।
আহ, সারাদিন তো বেসিক্যালি এখন স্টার্ট করছি বেসিক্যালি। সো এখন ঘুরবো, রাইট ফাইট দেখবো কি কিরকম সাজিয়েছে, তারপরে maybe some like some place to eat, dine out and everything. Then রাতে হয়তো আবার ঘোরার প্ল্যান হবে, let's see.
যদি অ্যালেন পার্ক খোলা থাকে তাহলে ঢুকবো, নাহলে ভিড়ের মধ্যে থেকে চলে যাবো।
ভিড় প্রচুর, এবার দেখা যাক কতটা কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
জনসংখ্যা এত হওয়া সত্ত্বেও নিরাপত্তার কোনো রকম ত্রুটি রাখেনি আমাদের কলকাতা পুলিশ। ওয়াচ টাওয়ারের মাধ্যমে পার্ক স্ট্রিটের প্রত্যেকটি কোনায় কোনায় তারা নজর রেখে যাচ্ছে অনবরত। বড়দিন আসলেই কলকাতার হকার্সরা নানান ধরনের আলোর রশনাই সাজিয়ে বসেন ফুটপাতে। এই সমস্ত আলোগুলি শুধুমাত্র ছোটদের নয়, বড়দেরও চোখ কাড়ে। এগুলোর কিরকম প্রাইস আছে? একশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন ভীষণ রকমের চোখ কাড়া কয়েকটা জিনিস এখানে রয়েছে। বাচ্চাদের সাথে সাথে বড়রাও এই জিনিসগুলো কিন্তু কিনতে ছাড়ে না। বড়দিন উপলক্ষে নন্দনে নেমেছে মানুষের ঢল। তারই সাথে নন্দনে এখন চলছে বাংলা সঙ্গীত মেলা। তারই কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি আমরা।
শুধু বাড়ির দেখা নাই কো আমার পকেটে বারান্দায় রোদ্দুর, আমি আরামসে দাঁড়ায় বসে দু পাটা খেয়ে। কলিংয়ের ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, কলিংয়ের ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই, তোমার তোমার দেখা নাই রে।
নন্দনে এই মুহূর্তে বাংলা সঙ্গীত মেলা চলছে। সেই সঙ্গীত মেলাতেই পেয়ে গেছি আপনাদের খুব প্রিয় একজনকে, অরিত্রদাকে। জেনে নেবো আজকে তার ক্রিসমাস কেমন কাটলো সকাল থেকে।
আহ, সকাল থেকে একদমই সম্পূর্ণ গানে গানেই কেটেছে, আর আহ, তার সঙ্গে খাওয়া দাওয়া তো আছেই। Christmas is very special for us, কেননা একদম ছোটবেলায় মানে ক্রিসমাস বলতে কয়েকটা জায়গা বুঝতাম, সেটা হচ্ছে সায়েন্স সিটি, নিকো পার্ক, চিড়িয়াখানা, এগুলোতে যেতাম। তো আস্তে আস্তে যত বয়স বেড়েছে তত মানে যত গানের মধ্যে ইনভলভ হয়েছি তত গানের সঙ্গে থাকা হয়েছে। আজকেও তাই, এখন অ্যাকচুয়ালি বুঝতেই পারছেন।
এর পরবর্তী প্ল্যানস কি আছে আফটার this? তোমার পরবর্তী প্ল্যানস কি রয়েছে? সারা রাত গল্প আড্ডার মধ্যে থেকেই যাবে নাকি?
আহ, না, সারা রাত গল্প আড্ডা আজকে নেই, একটু আছে অবভিয়াসলি সাড়ে দশটা এগারোটা অবধি, কিন্তু আহ, কালকে যেহেতু আর্লি মর্নিং একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, তো ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি <laughs> ব্যাপারটা র্যাপ আপ করতে হবে।
বড়দিনে নন্দনে আজকে পেয়ে গেছি কয়েকজন ছোট্ট বন্ধুকে, জেনে নেবো তাদের সারাদিনের ঘটনাগুলি। আজকে সারাদিন কেমন কাটলো, কি কি করলে?
আমি আজকে খুব ভালো কেটেছে আমার সারাদিনটা, প্রচুর খুশি।
আজকে তো বড়দিন, তোমাদের কাছে সান্টা ক্লসের যে ব্যাপারটা, এইটা কল্পনা কতটা?
অনেক।
কেমন লাগছে?
ভালো।
সারাদিন কি কি করলে? কেক কেটেছো? কেক গিফট পেয়েছো? সান্টা ক্লজ গিফট দিয়েছে? দুপুর থেকে রাত অবধি আপনাদের সামনে আমরা তুলে ধরলাম পার্ক স্ট্রিট ময়দান এবং নন্দনের বড়দিনের সাময়িক চিত্রটি। আশা করছি আপনাদের বড়দিন সকলের ভীষণ ভালো কেটেছে। সুস্থ থাকুন, সঙ্গে রাখুন আপনাদের প্রিয় চ্যানেল Binodan Dot Com কে। ক্যামেরায় তমনাশকে সঙ্গে নিয়ে আমি নীলাদ্রি, Binodan Dot Com.